গগনচুম্বী সবুজ পর্বত, সাদা মেঘ, আলো ছায়ার লুকোচুরি, কখনো বা কুয়াশা ঘেরা ঝিরঝিরে বৃষ্টি। রয়েছে উঁচু উঁচু জলপ্রপাত, বরফের হিমেল স্পর্শ ও তুষারপাতের হাতছানি। এখানে এলেই দেখা মেলে রং বেরঙের অর্কিড, রডোডেন্ড্রন আর বুদ্ধিস্ট মনেস্ট্রি। এই সব কিছু নিয়েই অতি পরিচিত ও জনপ্রিয় রাজ্য হল সিকিম। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো, এবারে আমাদের গন্তব্য হল সিকিম। বাইশে মার্চ কলকাতা স্টেশন থেকে আমরা যাত্রা শুরু করি। আমাদের ট্রেন ছিল দুপুর তিনটে, শিলচর স্পেশাল। একটা ক্যাব বুক করে আমরা সোজা চলে আসি কলকাতা স্টেশন। এবারে আমাদের সঙ্গী ছিল আমার ননদ, নন্দাই ও তাদের ছেলে শ্রমণ। এখানে বলে রাখি, এই ট্রেনটি শুধুমাত্র শুক্রবার কলকাতা স্টেশন থেকে ছাড়ে। আমরা যথাসময়ে ট্রেনে উঠে পড়লাম। একই বার্থে সিট পড়ায় বেশ গল্পসল্প ও খাওয়া দাওয়া করতে করতে এগিয়ে চললাম গন্তব্যের দিকে। এনজিপি পৌঁছানোর শিডিউল টাইম ছিল ভোর পাঁচটায়, তাই রাতে তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়লাম যে যার সিটে। প্রচণ্ড বৃষ্টির মধ্যে বেশ কিছুক্ষণ আটকে রইলাম এনজিপি স্টেশনে। বৃষ্টি একটু থামতে আমরা আশ্রয় নিলাম এনজিপি স্টেশনের কাছেই একটি হোটেলে, নাম গ্রিন ভিউ রেসিডেন্সি। ফ্রেশ হয়ে দু ঘন্টা বাদে বেরিয়ে পড়লাম গ্যাংটকের উদ্দেশ্যে। আমাদের গাড়ি, হোটেল, খাওয়া দাওয়া সব কিছুই ব্যবস্থা করেছিল এক্সপ্লোর ইন্ডিয়া ট্যুরিজম সেন্টার। মাঝে রাস্তায় অতিথি রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট করে আবার রওনা হলাম গন্তব্যের দিকে।
প্রায় বারোটা নাগাদ পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম হলো দ্য সিনল রিট্রিট। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। আমাদের রুম ছিল ফার্স্ট ফ্লোরে। এই হলো আমাদের রুম, আর পাশেই ছিল আমাদের ডাইনিং রুম।
এটা আমাদের হোটেলের ডাইনিং রুম।
লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম এমজি মার্গে। আমাদের হোটেল থেকে ট্যাক্সি করে দশ মিনিট লাগলো এমজি মার্গ পৌঁছাতে। বৃষ্টির জন্য এমজি মার্গ আজ কুয়াশাচ্ছন্ন। সাদা মেঘগুলি মাঝে মাঝে উড়ে এসে ঝাপসা করে দিচ্ছে সামনের দৃশ্যপট। মহাত্মা গান্ধী মার্গ বা এমজি মার্গ হল সিকিমের রাজধানী গ্যাংটকের প্রাণবিন্দু। এখানে রয়েছে মহাত্মা গান্ধীর একটি মূর্তি, যেখান থেকে শুরু হয়েছে এমজি মার্গের মার্কেটিং কমপ্লেক্স। রকমারি শীতের পোশাক থেকে শুরু করে ঘর সাজাবার জিনিস, রেস্টুরেন্ট সব কিছুই রয়েছে এই কমপ্লেক্সে। বাঁধানো রাস্তা, রকমারি ফুল, সাবেকি ল্যাম্পপোস্টে সুসজ্জিত এই এমজি মার্গে সময় কাটানো যায় সুন্দরভাবে।
ফটো ভিডিও তুলতে তুলতে কিভাবে যে সময় কেটে যায় বোঝাই যায় না। এদিক ওদিক ঘুরতে ঘুরতে ঢুকে পড়লাম আইসক্রিম পার্লারে। রয়েছে অনেক রকম ফ্লেভারের আইসক্রিম। ঠান্ডায় আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। অবশেষে একটু শপিং করে ফিরে এলাম হোটেলে। পরের দিন যাব লাচুং। লাচুংয়ের অভিজ্ঞতা নিয়ে দেখা হবে দ্বিতীয় পর্বে। প্রথম পর্বের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।